নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata. সময় news নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটের সামনের পুকুর থেকে উদ্ধার ছাত্রের মৃতদেহ। গোটা ঘটনাকে ঘিরে ফের বিতর্কের কেন্দ্র যাদবপুর বিশ্ববিদ্যালয়। জানা গেছে, বৃহস্পতিবার রাতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অনুষ্ঠান চলছিল। ড্রামা ক্লাবের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠান চলাকালীন রাত 10টা থেকে 10:30 নাগাদ পুকুরের থেকে ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলের দেহ উদ্ধার হয় বলেই খবর। তাকে উদ্ধার করে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। তবে পুকুরে ডুবে ওই ছাত্রের মৃত্যু হয়েছে নাকি হাসপাতালে নিয়ে যাওয়ার পথে, এই বিষয়ে এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। ময়নাতদন্তের পরে বিস্তারিত জানা যাবে বলেই খবর। এদিকে ঘটনায় ফের যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের দিকে আঙুল উঠেছে। গোটা ঘটনায় ইংরেজি বিভাগের অধ্যাপক মনোজিৎ বন্দ্যোপাধ্যায় দুঃখ প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন, এই বিষয়ে বিভাগীয় বৈঠক করা হবে, বিভিন্ন বিষয়ে আলোচনা হবে। আপাতত তদন্ত জারি রেখেছে পুলিশ। তবে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য না থাকায় যথেষ্টই ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য না থাকায় অভিভাবকহীন হয়ে পড়েছে বিশ্ববিদ্যালয়, এমনটা দাবি করেছেন ইংরেজি বিভাগের অধ্যাপক। পাশাপাশি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আরও সচেতন ও দায়িত্বশীল হওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের উপাচার্য উপ উপাচার্য অমিতাভ দত্ত একই রকম দুঃখ প্রকাশ করে জানিয়েছেন, এই ঘটনায় তারা মর্মাহত। মৃত ছাত্রীর পরিবারের পাশে থাকবেন তিনি জানিয়েছেন এমনটাই। অন্যদিকে এই ঘটনার 24 ঘন্টা পেরোনোর আগেই ক্যাম্পাসে বৈঠক করল কেন্দ্রীয় টাস্ক ফোর্স। 8 জন সদস্যের একটি দল এদিন কর্তৃপক্ষ ও পড়ুয়াদের সঙ্গে কথা বললেন। সেখানে ওঠে নিরাপত্তা ও সুরক্ষা প্রসঙ্গ। উল্লেখ্য, কয়েক বছর আগে বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্র রহস্য মৃত্যু হয়। সেই নিয়ে শোরগোল পড়ায় এই টাস্ক ফোর্স গঠন করা হয়েছিল। রুটিন মাফিক তাদের বিশ্ববিদ্যালয়ে আসার কথা ছিল। তার আগে ছাত্রীর অস্বাভাবিক মৃত্যু হওয়ায় ঘটনা প্রসঙ্গে তাদের আসতে হয়। সেখানে বেশিরভাগ পড়ুয়াই বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ও সুরক্ষার বিষয়ে প্রশ্ন তুলেছেন বলেই সূত্রের খবর। পাশাপাশি তারা ক্যাম্পাসের সর্বত্র সিসিটিভি ও সিকিউরিটি বাড়ানোর দাবি জানিয়েছেন বলেও জানা গিয়েছে।
একটা দুটো পর্যন্ত তার রেঞ্জ নেই।
আমার ঘটনাচক্রে আমার বিভাগের ছাত্রী, আমরা সত্যিই খুব মর্মাহত। এই ঘটনা ঘটেছে আমরা ভাবতেও পারছি না। আমরা নিজেরা কথা বলছি, আমাদের মিটিংও হবে একটা দুপুরবেলা আজকে। বাকি ছেলে মেয়েদের সাথে আমরা কথা বলছি যাতে তারা ভয় না পায়। কিন্তু কিভাবে কি হয়েছে না হয়েছে সেটা পুলিশ ইনভেস্টিগেশনও করছে। পুলিশ
বিশ্ববিদ্যালয়ের মধ্যে দেখা যাচ্ছে মদের বোতল পড়ে রয়েছে। এর আগেও আমরা এই ছবি দেখেছিলাম, কিন্তু তারপর তো সমস্ত কিছু নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। তারপরেও কিভাবে?
সেটা দেখুন, এটা তো মাস্টারমশাইদের ঠেকানোর কাজ না, এটা কর্তৃপক্ষের কাজ। কর্তৃপক্ষ এগুলো নিশ্চয়ই আরো কড়াভাবে পদক্ষেপ নেওয়া উচিত, কর্তৃপক্ষের কাজগুলো করা উচিত। এখন কেন সেটা হয়নি আমি তো বলতে পারবো না। আমরা আমাদের এক ছাত্রীকে হারিয়েছি, এটা আমাদের পক্ষে খুবই বেদনাদায়ক। এবং যেভাবেই হোক তার মৃত্যু ঘটেছে, কী হয়েছে পুলিশ সেটা জানাবে।
কর্তৃপক্ষ আরও নিশ্চয়ই কড়া হয়ে কাজ করবেন, যেগুলো করা উচিত নয় ক্যাম্পাসে সেগুলো কর্তৃপক্ষ করবেন। এটাও সত্য, আমাদের কোনো উপাচার্য নেই। গত প্রায় 2 বছর ধরে কখনো আছে কখনো নেই। 2 বছর আগে যখন ঘটনা ঘটেছিল তখনও কোনো উপাচার্য ছিল না, এখনও নেই।
অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা, যেটাতে আমরা আমাদের একজন ব্রাইট স্টুডেন্ট ইংলিশ ডিপার্টমেন্টের তাকে হারিয়েছি। তো এই ব্যাপারটা একেবারেই অবাঞ্ছিত ছিল, হওয়াটা একেবারেই কাম্য ছিল না, কিন্তু দুঃখজনকভাবে আমাদের সেটাকে ফেস করতে হচ্ছে। আমরা অপেক্ষা করে আছি, পুলিশ তার কাজ শুরু করেছে, এখান থেকে তো পুলিশই তদন্তে বেরিয়ে আসবে।
স্যার, আপনারা কি কোনো ইন্টারনাল কমিটি গঠন করেছেন?
সেটা নিয়ে আমরা কথা বলছি, যেরকম বিশ্ববিদ্যালয়ের আইন এবং আমাদের আইনজ্ঞের পরামর্শ অনুযায়ী আমরা কাজ করছি। নিশ্চিত তথ্য নেই।
আলো নিভিয়ে দেওয়া হয়েছিল প্রোগ্রামের সময়, এরকম একটা অভিযোগ উঠছে।
সেটা একটা কথা বলতে।
এই ধরনের অভিযোগ, এগুলো সবগুলোই বোধহয় আপনি যেগুলো বলছেন অভিযোগ, এগুলো সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য আমাদের কাছে এখনো নেই। মেয়েটির বা মা এবং বাবা দুজনেই এসেছিলেন এবং আমাদেরও অনেকে ছিলেন, আমাদের ডিপার্টমেন্টের টিচাররা, ডিন, আর্টসের ডিন, আমিও রাত্রিবেলা এসেছিলাম, রেজিস্ট্রারও ছিলেন, আমাদের মেডিকেল অফিসার ছিলেন, ইংলিশ ডিপার্টমেন্টের হেড অফ the department তারাও ছিলেন। তারা কথা বলেছেন মেয়েটির মা বাবার সঙ্গে। নিশ্চয়ই আমরা তাদের সঙ্গে সমব্যথী এই ব্যাপারে, এবং পরেও আমরা তাদের সঙ্গে যোগাযোগ রাখবো, তাদের পাশে থাকবো।